হারামজাদা, তোর এত বড় সাহস, তুই আমার খাবার হাত দিছু, আমার খাবারটা একবারে অপবিত্র করে দিছু তুই, ওটা আমি খাবো কেমনে এখন?
কাকা, আপনার খাবারটা যে র্যাকত আসলো ওই র্যাকত থেকে একজন কাস্টমার একটা জিনিস দিছিল, সেটা দিবার যেয়ে এই খাবারটা পড়ে গেছিলো, তাকে আমি তুলে থুছি। বিশ্বাস করেন আমি ইচ্ছে করে এই কামটা করিনি কাকা, আমাকে মাফ করে দেন।
আবার মুখে মুখে তর্ক করিচ্ছু, তোকে চাকরি দেওয়াই আমার ভুল হয়ে গেছে রে। এই ছয় মাসে তুই আমার মাথাটা খাইয়ে ফেলে দিলু। মানুষ কি এমনি কয় ছোট লোকে এরকম মাথার তুলতে নেই? তুই শালা ছোট লোক ছোট লোকই থেকে দেবো, কোন জিনিসত হাত লাগান যাবি কোনটা যাবার লয়, এগুলো জিনিস তুই বুঝিস না? এই মুহূর্তে তুই আমার দোকানের থেকে বাইরে হয়ে যা, আমি জানার তোর মুখ না দেখি।
আচ্ছা ঠিক আছে কাকা, আপনি যখন আমাকে থবেনই না দোকানত, আমি তাহলে চলে যাচ্ছি, কিন্তু আমার বেতনটা দেন। গত ছয় মাস ধরে আপনার এটি চাকরি করিচ্ছি, এখন পর্যন্ত আমাকে একটা টাকাও বেতন দেননি। খালি কন আগামী মাসে দেবো, আগামী মাসে দেবো, এই করতে করতে তো ছয় মাস হয়ে গেল।
বেতন পাইছু এখনের থেকে যা, আবার যদি বেতন চাস এরপরে কিন্তু লাঠি তোর পেটত ভাঙবো।
আমি একজন এতিম ছোল কাকা, আমার এই বেতন মেরে খেয়ে আপনার কি হবি? এই বেতন মেরে খেলে উপরওয়ালা সহ্য করবি? দয়া করে আমাকে বেতনটা দিয়ে দেন, এই টাকাটা নিয়ে যেয়ে আমি আমার মায়ের চিকিৎসা কর্ম।
আবার অভিশাপ দিচ্ছু তুই? তোর তো সাহস কম লয় রে, তুই আমাকে অভিশাপ দিস আর তোর অভিশাপ মনে করছু আমার উপর কামত লাগবি, তুই তো বিধর্মী রে। এক মিনিটের মধ্যে তুই দোকানের থেকে বের হ, আর যদি তোকে আমি এলাকার মধ্যে দেখি তোকে মারতে মারতে আমি মেরেই ফেলে দেবো।
সৃষ্টিকর্তা, তুমি তো সবই জানো, সবই দেখো, আমার উপর যে অত্যাচারটা এই লোক করলো তুমি আর বিচার করো। একদিন মাটির ভেতরে হবে ঘর রে মোহনা আমার, কেন বাঁধো দালান ঘর রে মোহনা আমার, কেন বাঁধো দালান ঘর।
কে রে ভালশুন, তুই কি কামটা ঠিক করলু? ওই এতিম ছোলটা তুই এইভাবে মেরে পিটে দোকানের থেকে বাইর করে দিলু কি জন্য? আরে সাদেক ভাই, আপনি খালি বাইর করে দেওয়াটাই দেখলেন, ওই যে কি কি কাণ্ড ঘটায় তার কোনো হিসাব আছে আপনার? আমি খাবার খামো দেখে সেটা রেকর্ড থুসি, ওই খাবারটা ওই বাইর করে খাবার ধরছিল। তুই মনে করছো আমি কিছুই জানি না? আমি তোর পাশের দোকানতেই থাকি, আমি সব জানি। ওইটা তোর খাবার খাবি, ওর এত বড় সাহস যে তোর খাবারত হাত দিবি? আচ্ছা ভালো কথা, অক তোর পছন্দ লয় থুবু না সেটা ঠিক আছে, অক মারে পিঠে বার করে দিলু, আবার ছয় মাস ধরে তোর এটি চাকরি করলো, তার বেতনটা দিল না কি জন্যে? কিসের বেতন? অক আবার কিসের বেতন দেওয়া লাগবি? এই ছয় মাস ধরে অক আমি তিন বেলা খিলাইনি, সে টাকা কুট থেকে আসে? তুই তো দেখিচ্ছি বহুত ফাজিল লোক রে। ওর সাথে তুই চুক্তি করিস নি যে মাসে দুই হাজার টাকা করে বেতন দিব, ছয় মাসে বারো হাজার টাকা হয় না? আর খাবার কথাও তো এই চুক্তির মধ্যেই আসলো যে তিন বেলা খাবার দিব। চ্যাংরাটা যেতে যেতে উপরওয়ালার কাছে অভিযোগ করে গেল। তুই জানিস মজলুমের ফরিয়াদ আল্লাহর কাছে কিভাবে পৌঁছে যায়? এটা যদি তোর উপর লাগে তোর কি সর্বনাশটা হয়ে যেতে পারে। আপনার যে আরো কথা ভাই, ওর ফরিয়াদ আল্লাহর কাছে কেমনে পৌঁছবি? ওই হচ্ছে বিধর্মী লোক।
ও আচ্ছা, তুই মনে হয় তাহলে এই হাদিস জানিস না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কয়ে গেছে, তোমরা মজলুমের ফরিয়াদকে ভয় করো, যদিও সে কাফের হয় না কেন, কারণ মজলুমের ফরিয়াদ আল্লাহর কাছে এমনভাবে পৌঁছায়, মজলুমের ফরিয়াদ আর আল্লাহর মাঝখানে কোনো পর্দা থাকে না। ধর ভাই, এগুলো বাদ দেন তো, কত হাদিস শুনছি উনকা, আপনি আপনার কাম করেন যান, আমার কাম আমাকে করবে দেন। সাদেক ভাই, আপনার কথাই ঠিক, মজলুমের দোয়া আল্লাহর কাছে পৌঁছে গেছে, আমার উপর আল্লাহর গজব পড়ছে, আমার দুই পাই প্যারালাইসিস হয়ে গেছে, আমি আর লড়ে পারছি না ভাই, আমি কি সারা জীবনের জন্য পঙ্গু হয়ে গেলাম? তোকে তো সকালবেলাই বললাম যে মজলুমের ফরিয়াদ আল্লাহর কাছে এমন ভাবে পৌঁছে যায়, মজলুমের ফরিয়াদ আর আল্লাহর মাঝখানে কোনো পর্দা থাকে না। এখন বুঝতে পারছো? হ ভাই, আমি হারে হারে টের পাচ্ছি, কিন্তু এখন আমি কি কর্ম? আল্লাহর কাছে মাপ পাওয়ার কোনো উপায় কি নাই? আল্লাহ বিপদ দিছে, আল্লাহ উদ্ধার করবি, কিন্তু ঘটনা হচ্ছে বান্দা যদি তোকে মাপ না করে তাহলে তো আল্লাহ মাপ করবার লয়। তুই ওই সোলটা খুঁজে বের কর, বের করে ওর পাওনা পরিশোধ করে দে, আর ওর হাত পাও ধরে মাপলে, তাও যদি তোকে আল্লাহ মাপ করে। হ ভাই, আমি তাই কর্ম, আমি এখনই লোক লেগে দিচ্ছি খুঁজে বের করার জন্যে, ওর পাওনা পরিশোধ করে দেবো আর ওর হাত পাও ধরে মাপ লেমো, তাও যদি আল্লাহ আমাকে মাপ করে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, কারো উপর কখনো অত্যাচার করবেন না, সে যে ধর্মেরই হোক না কেন। কারণ মজলুমের দোয়া আল্লাহর কাছে এমনভাবে পৌঁছায়, সেই দোয়া আর আল্লাহর মাঝখানে কোনো পর্দা থাকে না, এমনকি সেই মজলুম যদি অমুসলিম হয় তারপরেও। আপনাদের জন্য একটি কুইজ রয়েছে, বলুন তো কোন নবী জালিমের কারাগারে দীর্ঘদিন বন্দী ছিলেন? আমি আবারও বলছি, কোন নবী জালিমের কারাগারে দীর্ঘদিন বন্দী ছিলেন?